গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন ঘড়ি কাঁটায় বেজে গেছে সকাল সাড়ে আটটা। আজকে কিন্তু ঘুম থেকে উঠেছি আমি বেশ সকাল সকাল। চিনিকে একটু রেডি করিয়ে দিয়ে নিচে রেখে এসেছি, আর তারপর আমি এই জামা কাপড়গুলো ভাঁজ ঠাস করে রাখি। কালকে আমি প্রচুর জামা কাপড় কেচেছিলাম। শুধু কালকে বলে নয়, প্রত্যেকটা দিনই আমার অনেক অনেক জামা কাপড় কাচতে হয়। তোমাদের যাদের বাড়িতে ছোট ছোট বেবি আছে তোমরা সবাই তো জানো কত জামা কাপড় হয় প্রত্যেক দিন। তো সেই রকমই কালকের দিনও ছিল, কাচাকুচি করেছিলাম, কিন্তু কালকে আর ভাঁজ করে রাখা হয়নি। তাই ভাবলাম আজকে সকাল সকাল ভাঁজ করে নিয়ে ঘরটা ভালো করে ক্লিন করে নিই। তো সেটা করাও হয়ে গেছে। আর তারপর আমি নিচেও চলে এসেছি। এখন নিচে এসে সবার আগে আমি চিনির খাবারটা রেডি করব, সেই জন্যে গাজরটা কুটে নিচ্ছি। চিনির খাবারটা কিন্তু আমি আলাদা করে রেডি করি না বললেই চলে। প্রত্যেকটা দিন আমাদের বাড়িতে সকালবেলা ডাল হয়, সেখান থেকেই একটু ডাল তুলে রাখি, আর তার মধ্যেই আমি কিছু সবজি দিয়ে দিই, সেগুলো একসাথে তুলে আমি মিক্সিতে পেস্ট করে নিই, আর সেটাই কিন্তু চিনিকে খাওয়াই দুপুরবেলা স্নান করার পরে। তো সেই রকমই করি প্রত্যেক দিন, কিন্তু আজকের দিনটা একটু অন্যরকম। আজ আমাদের বাড়িতে সকালে ডাল হয়নি, সেই জন্যে আমি চিনির জন্যে আলাদা করে একটু গাজর কেটে নিলাম, আর এর মধ্যে একটু মুসুরির ডাল, চাল এই সমস্ত সব দিয়ে ওর জন্য একটু খিচুড়ি মতো করে নেব, নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। প্রথম প্রথম চিনিকে যখন এই খিচুড়িটা আমি দেওয়া স্টার্ট করেছিলাম, জানো তো, চিনি খুব একটা ভালো খেতে চাইতো না। দু একদিন খাওয়ানোর পর দেখলাম চিনি বমি করছে এটা খাওয়ার পর, কিন্তু তারপর আস্তে আস্তে দিতে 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 চিনি এখন এই খাবারটা কিন্তু বেশ ভালো খায়। আর তাছাড়া চিনির আস্তে আস্তে বড়ও হচ্ছে, তো সেই জন্যে এই খাবারটা ওর খুবই প্রয়োজনীয় একটা খাবার বলে আমার মনে হয়। ভাতটা তো এখন ওকে দিতেই হবে। আর আমার চিনির একটা সমস্যা আছে, সেটা হচ্ছে ওর গলায় যদি একটু দানা কিছু বাঁধে তাহলেই কিন্তু ও সব কিছু তুলে দেয়, একটুও খেতে চায় না, গলায় বেঁধে যায় ওর। তো এই সমস্যাটা কিন্তু সব বাচ্চার থাকে না, কিন্তু আমার চিনি একদম দানা খাবার খেতে পারে না, পুরোপুরি পেস্ট করা করে দেওয়ার পর সেই খাবারটাই ও খায়। তো সেই জন্যে আমি মিক্সিতে পেস্ট করে দিই। বেশ কিছুদিন আগে অবধি আমি চিনির খাবারটা একটা ছেঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিয়ে তারপর ওকে খাওয়ানোর চেষ্টা করতাম, কিন্তু দেখলাম যে না, আমার চিনি ওইভাবে একদমই খেতে পাচ্ছে না। তো মিক্সিতে দিয়ে দিলে পুরো যেহেতু পেস্ট হয়ে যায়, তাই ওর খেতেও কোনো অসুবিধা হয় না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি একটা বাটিতে একটু ডাল ধুয়ে তার মধ্যে গাজর দিয়ে দিলাম, আর একটু আলু সেদ্ধও দিয়ে দিয়েছি, সেইটা দিয়েই কিন্তু চিনিকে খাওয়াবো।
আর ওই যে ফ্যানটা তোমরা দেখতে পাচ্ছ, ছোট্ট ফ্যানটা আমার হাতে, সেটা কিন্তু চিনির বাবা চিনিকে এই মানে এনে দিয়েছে সবে সবে। চিনির যেহেতু প্রচণ্ড গরম লাগে সেই জন্যে আর কি ওই ফ্যানটা দেয়া। আর ফ্যানটা সত্যি ভীষণ কাজের, খুবই কাজের। আর এই ফ্যানটা কিন্তু আমাদের যে ছোট্ট দোকানটা আছে Debadrita cosmetics and gift shop, তো সেখানেও কিন্তু এই ফ্যানটা তোমরা পেয়ে যাবে যদি তোমরা নিতে চাও তো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু একটু ডালের বড়াও করে নিয়েছি, কারণ প্রচণ্ড গরম পড়ছে। এই গরমে শুধুমাত্র পান্তা ভাত ছাড়া আমার কিছুই খেতে ইচ্ছা করছে না সত্যি কথা বলতে। তো সেই জন্যেই আর কি আমি একটু ডালের বড়া করে নিলাম। পান্তা ভাতের সাথে ডালের বড়া ভীষণ ভালো লাগে। তো চিনির বাবা কিন্তু খেয়ে দিয়ে আবার চলে গেছে দোকানে। আর এখন আমি চিনিকে খাইয়ে নিয়ে আমি নিজের জন্য একটু ভাত বেড়ে নিয়েছি, আর সেটা কিন্তু আমি খেয়েও নিচ্ছি। এই পান্তা ভাতটা খেয়ে আমার মনে হচ্ছে আমি অমৃত খাচ্ছি, এতটা ভালো লাগছে। আর তারপর কিন্তু চিনিকে নিয়ে আমি এখন চলে এসেছি স্নান করানোর জন্যে। চিনি এখন স্নান করে নিচ্ছে। আর তোমাদেরকে বলা হয়নি, চিনির এই ভিডিওটা আমি কিন্তু এর আগেও পোস্ট করেছিলাম,
কিন্তু ইউটিউব ভিডিওটা ডিলিট করে দিয়েছে, যেহেতু চিনির একটা স্নান করার ভিডিও এর মধ্যে ছিল সেই জন্যেই।
চিনিকে এখন একটুখানি ঘুম পাড়িয়ে রেখে আমার বাদবাকি যে সমস্ত কাজ আছে সমস্তটা করে নেব। চিনিকে না ঘুম পাড়িয়ে জানো তো কোনো কাজই আমি ঠিকঠাকভাবে করতে পারি না, ও তাহলে উঠে যায় জ্বালাতন করে, সেই জন্য আর কোনো কিছুই হয় না। তো এখন একটু ঘুম পাড়ানোর চেষ্টা করব। সকালবেলা যে খিচুড়িটা আমি ওর জন্য করি সে করে সেটা রেডি করে ওকে খাইয়েও দিয়েছি। আর পুজোটাও করতে হবে। আজকে এক ডান জামা কাপড় রয়েছে, সেগুলো পর্যন্ত এখনও কাচতে পারিনি জানো তো। এখন প্রায় ঘড়ির কাঁটায় বারোটা বেজে গেছে। সকালবেলার থেকে চিনির গোছান গাছান আর এটা ওটা করতে করতেই সময় কেটে গেছে। আর খাওয়া দাওয়া করেও আমি চলে এসেছি।
ইউটিউবে কিন্তু এরকম অনেক মানুষ আছে যারা অনেক খারাপ খারাপ ভিডিও ইউটিউবে পোস্ট করে, কিন্তু সেই ভিডিওগুলো ডিলিট হয় না। কিন্তু আমি একটা বেবির ভিডিও ছেড়েছি, তো সেখানেও ইউটিউব ভিডিওটাকে ডিলিট করে দিয়েছে। এমনও কিছু ক্লিপ আমি ভিডিওটাতে দিইনি। এই যে পদ্মফুল গাছগুলো তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, এই পদ্মফুল গাছগুলোতে কিন্তু এখন ফুলও ফুটছে, সেটাও তোমাদেরকে কোনো একটা ভিডিওতে আমি দেখাবো। আর এই ভিডিওটা বললাম বেশ কিছুদিন আগেকার ভিডিও, কারণ এই ভিডিওটা আমি পোস্ট করেছিলাম কিন্তু ডিলিট হয়ে গেছিলো।
চিনি তো ঘুমিয়ে পড়েছে, এখন আমি যাচ্ছি ছাদে। এই ঠাকুরের থালা বাসনগুলো সব মাজবো, কারণ আজ হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার দিন তো লক্ষ্মীর ঘট পাতি আমরা, যেহেতু আমাদের মা লক্ষ্মী রয়েছে ঘরে সেই জন্যেই। আর ঠাকুরের থালা বাসনগুলো আমরা ছাদেই মাঝামাঝি করি। এখানে আমাদের নাটবল্টু শুয়ে আছে।
ভাবলাম যে ঠাকুরের বাসনগুলো চিনি ঘুমাচ্ছে, ভালো করে মেজে টেজে নিয়ে কাজকর্মগুলো গুছিয়ে নেব।
ঠাকুরের বাসনগুলো মাজছিলাম, মাজতে মাজতে হঠাৎ করেই শুনি চিনি কান্নাকাটি শুরু করেছে। তারপর দৌড়াতে দৌড়াতে নিচে গিয়ে দেখি যে ঘুম থেকে উঠেও গেছে। দেখো চোখ মুখগুলো ছলছল করছে, ওর শরীরটা ভালো নেই, এখনও হালকা হালকা জ্বর আছে। যদি জ্বরটা না পড়ে তাহলে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে বিকালবেলা, তাই তো মা? এমনিতেও চিনির যে কটা ওষুধ চিনি খায় সমস্ত কিছুই কিন্তু আমাদের বাড়িতে থাকে, মানে যেগুলো চটজলদি লাগে বাচ্চাদের সেরকম ওষুধ সবই থাকে, কিন্তু কিছু কিছু এক্সপায়ার করে গেছে ডেট ডেট সেইগুলো তো আর খাওয়ানো যাবে না, সেই জন্যে। তো চলো আমি একটা কার্পেটও নিয়ে এসেছি, এখানটায় পেতে দেবো, দিয়ে চিনিকে একটু বসিয়ে আমি ঠাকুরের বাসনগুলো ঝটপট মেজে নিই এবার।
আজকে এই কথাগুলো বলতে তোমাদেরকে বাধ্য হলাম। আমি কিন্তু ইউটিউবে ভিডিও স্টার্ট করেছি প্রায় সাড়ে তিন বছরের মতো কাছাকাছি। তো ইউটিউব <laughs> আমি জানি না কেন এখনও পর্যন্ত আমার ভিডিওতে এমনও কিছু ভিউজ হয় না। আর কিছু কিছু মিনি ভ্লগ শর্টস ভিডিওতে আমার আগে তাও একটু ভিউজ হতো, কিন্তু তারপর একটা সময় দেখলাম আবার ভিউজটা কমে গেছে। তাই আমার এতটাই খারাপ লাগতে শুরু করলো, আমি ভিডিও করাটাই প্রায় বন্ধই করে দিয়েছি আমি। কি বলতো, একটা সময় খারাপ লাগে দেখবে, যখন দেখবে তুমি একভাবে একটা কাজ করতেই আছো করতেই আছো কিন্তু তারপরেও কোনো ফল হচ্ছে না। তো একটা সময় আমার ভীষণ আশা ছিল যে না ইউটিউবে আমার অনেক ফলোয়ার্স হবে আর অনেক ভিউজ হবে, এরকম প্রত্যেকটা আশা কিন্তু আমাদের প্রত্যেকটা ইউটিউবারের মধ্যেই থাকে, যেরকম আমার আছে। তো তারপর আস্তে আস্তে দেখলাম যে না ভিউজ একদমই হচ্ছে না, আর তারপর এত বছর কষ্ট করার পরেও কোনো রকম কোনো ফল হলো না। তো সেই জন্যে এক একদিকে অভিমান করেই বলতে পারো মানে ভিডিও করা প্রায় বন্ধই করে দিয়েছিলাম আমি। আর তারপর ভেবে দেখলাম আমি কার ওপরেই বা অভিমান করব। তো তুতুন আমাকে অনেক সাহস দিল যে না মৌ, তুমি আবার ভিডিওটা করা স্টার্ট করো, দেখো নিশ্চয়ই ভিউজ হবে একটা সময়ের পরে, আর কষ্ট করলে কেষ্ট মেলে, এইরকম আর কি। আর আমাকে এতটা ইউটিউবে সাপোর্ট করার মতো কিন্তু একজনই আছে, সেটা হচ্ছে তুতুন। ও প্রচণ্ড পরিমাণে আমাকে সাপোর্ট করে, যার জন্যে আমি ইউটিউব ভিডিওগুলো কন্টিনিউয়াসলি করতে পারি। তো যাই হোক, ও যখন বললোই তখন ভাবলাম যে চলো এইবার থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদের। এর আগেও তিন চারটে ভিডিওতে আমি এই সেম কথাটাই বলেছি তার। তো এবার থেকে তোমাদেরকে সত্যিই ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ তুতুন যখন বললো ভাবলাম যে না ও ঠিকই বলছে। আমার এতটা কষ্ট করার পর আমার সাড়ে তিন হাজার ফলোয়ার্স হয়েছে, আর সেই ফলোয়ার্সটা আমার কাছে একদমই কম হওয়ার কথা নয়, কারণ ছোট থেকেই মানুষ বড় হয়, আর সেটুকুই আমার ধরে রাখা উচিত, আর সেটুকুতেই আমার আনন্দ পাওয়া উচিত। আর যখন আমি রাস্তা দিয়ে এখানে ওখানে যাই তখন কিন্তু আমাকে অনেকেই বলে, আমার চেনাশোনা মানুষরাই বলে যারা আমাকে চেনে, যে কিরে মৌ ভিডিও দিচ্ছিস না কেন। তো সেটাও আর কি আমার কাছে অনেক বড় একটা পাওনা যে না তারা আমার রেগুলার ভিডিওটা দেখতো।
এরকম না যে অচেনা কেউ আমাকে বলছে, অনেকেই আছে যারা চেনা মানুষ আমার সাবস্ক্রাইবার, তো তারা আমাকে বলে, আর সেটা আমার বেশ ভালোও লাগে। তো ভাবলাম ঠিক আছে চলো, অচেনা না হোক অন্তত চেনা মানুষগুলোর জন্য আমি এবার থেকে ভিডিও দেওয়া স্টার্ট করব তোমাদেরকে। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে please like comment share and subscribe করে দিও চ্যানেলটা। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি তোমাদেরকে এবার থেকে রোজ আমি ভিডিও দিতে পারবো। আর আমাকে আশীর্বাদ করো আমি যেন অনেক বড় হতে পারি জীবনে। তো যাই হোক, টাটা।